আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে থাকা সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আমাদের ট্রাভেলসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো প্রতিদিনের মতো আজকেও একটা আপডেট নিয়ে আসছি। একসাথে পাঁচটা চাকরির আপডেট থাকবে। সবাই আশা করি ভিডিওটার সাথে থাকবেন। তবে আজকে ভিডিওটা করার আগে আপনাদেরকে কিছু কথা বলবো, সেগুলাই ভালোভাবে শুনবেন, তারপরে চিন্তা করবেন, তারপরে আমাকে ফোন দিবেন। এখন আমরা কিছুদিন যাবৎ কাজের আপডেট দিচ্ছি, কারণ সৌদি আরবের অবস্থা খুবই নাজেহাল অবস্থা। এই বিষয়টা চিন্তা করে আমরা কাজের আপডেটগুলো দিই। এখন আপনাদের চিন্তা করতে হবে যে ভাই এই কাজগুলো কিন্তু আমরা নিজ থেকে, আমাদের কোনো কোম্পানি নাই বা কোনো ফ্যাক্টরি নাই, কোনো ওয়ে নাই যে আমাদের এটা ম্যানেজ করা। কারণ আমরা ট্রাভেলসের পাশাপাশি কাজ ম্যানেজ করার জন্য আমাদের যে লোকবল দরকার ওইগুলো আমাদের কাছে নাই। এখন আমরা বাইরে থেকে ট্রাস্টেবল জায়গা থেকে যে কাজগুলো পাই সেগুলো দেওয়ার চেষ্টা করি। এখন না নেওয়া বা না নেওয়া এটা সম্পূর্ণটা আপনার দায়িত্ব। কিছু কথা এই জন্য বলা যে অনেকে কাজের আপডেট শুই না বা কাজের যে একটা খরচ আছে সেগুলো শুই না, অনেকে চিন্তা করে যে না ভাই এত টাকা দিয়ে যাব না বা এত খরচ করতে পারবো না। আমি প্রায় ভিডিওতেই বলি ভাই সৌদি আরব হয়তো আপনি নিজে কাজ খুঁজেন, নয়তো কাউকে এমন কাউকে বিশ্বাস করেন যিনি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক সোর্স থেকে কাজটা দেবে, যাতে আপনার টাকাটা নিশ্চয়তা থাকে। এখন আমরা যেগুলো ফ্রি পাই সেগুলো দেওয়ার চেষ্টা করি, তবে এখন আর ফ্রি কাজ পাওয়া যায় না। আমি আগের ভিডিওতে প্রিভিয়াস ভিডিওগুলো দেখলে বলতে পারবেন। কারণ হচ্ছে এখন কোম্পানির যারা মুদির আছে, নিচস্থ সুপারভাইজার, তারপরে আপনার অ্যাকাউন্টেন্ট, এরা টাকা ছাড়া কাজ বের বের দেয় না। আর যারা কাজ নেয়, আপনার চিন্তা করতে হবে তারও পেশাই এটাই, সে সারাদিন কাজ খুঁজে খুঁজে মনে করেন একটা কাজ ম্যানেজ করে, যেটার যেরকম ডিমান্ড ওটা ওই করে। এখন এই জায়গায় আমাদের করার কিছু থাকে না, কারণ সে কষ্ট করে সে একটা জায়গায় কাজ বের করে আমাদেরকে ফোন দেয়। আমরা যদি দেখি যে না কাজটা সঠিক, তখন আমরা কি নিউজটা আপনাদের মধ্যে দিয়ে দিই। তো ভিডিওটা আজকে লম্বা হবে, একটু বড় হবে, সবাই একটু দেখার চেষ্টা করবেন। আশা করি আপনার উপকারে আসবে এবং ভিডিওটা সবাই শেয়ার করবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আমার চ্যানেলটা ফলো করা বা সাবস্ক্রাইব করা আপনাদের কাজ না, আপনাদের কাজ শেয়ার করা। যদি ফলো বা সাবস্ক্রাইব করতে হয় সেটা আপনার মন থেকে এমনি করবেন। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করি যে শেয়ার করবেন, যাতে একটা মানুষ অন্তত কাজে লাগে, কথাগুলো তার ব্রেনে ঢুকে এবং সে কাজ করে। এখন প্রথমত কথা হচ্ছে আপনি নিজে কাজ করেন, কিভাবে করবেন? কারণ আপনি নিজে যদি কাজ খুঁজতে পারেন তখন আপনার কাউকে টাকা দিতে হবে না, কাউকে কিছু করতে হবে না। আপনি ভালো একটা কাজ ম্যানেজও করতে পারবেন। আর যখন অন্য একজনের পিছনে ঘুরবেন, তাকে টাকাও দিতে হবে, আপনার শ্রমও দিতে হবে। অতএব যদি আপনি নিজে কাজ খুঁজতে না পারেন, তাহলে অবশ্যই কাউকে না কাউকে আপনার ফলো করতে হবে। তা এখন বিষয়টা হচ্ছে আপনি কিভাবে কাজ করবেন। আপনি যে এলাকায় আছেন ওই এলাকায় আপনি বেরিয়ে যান বিকালবেলা, রাত্র নয়টা পর্যন্ত ওই এলাকায় ঘোরাফেরা করেন, ঠিক আছে? অনেকে বলবেন ভাষা বুঝি না। ভাই, সৌদিদের কাছে ভাষা বলতে হয় না, হ্যাঁ, কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। সৌদিদের কাছে ভাষা বলতে হয় না। এদের কাছে গিয়ে যদি আপনি বলেন ইশারা ইঙ্গিতে যে আমার একটা কাজের দরকার, ওনারা কি বুঝতে পারবে যে এই লোকটার কাজ প্রয়োজন। আপনি যখন নিজে ডাইরেক্টলি যাবেন তখন আপনার কাজটা সহজ হবে। সৌদি মনে করবে যে না, তার বিশেষভাবে কাজ দরকার, তাকে রাখলে আমার লাভ হইব। কেন? কারণ সে নিজে কষ্ট করে কাজটা খুঁজতে আসছে। আমরা যখন বাংলাদেশে আমরা কাজ খুঁজি, নিজেরা যখন কাজের জন্য যাই, তখন কিন্তু এই একই কাজ পদ্ধতি অবলম্বন করি। কারণ নিজেরা যখন খুঁজতে যাই তখন কিন্তু কোম্পানি এটা প্রাধান্য দেয় যে এই লোকটা আসলেই দরকার, কারণ উনি পায়ে হাইটা চাইকে খুঁজতে আসছে। আর যখন আপনি মারফতে যাবেন, কারো মাধ্যমে যাবেন, তখন কি হবে, বিষয়টা তৈলাক্ত হয়ে যাবেন, তেল মাইরা ঢুকলেন আর কি, মানে কারো মাধ্যম দিয়ে ঢুকলেন, তো এই বিষয়টা ওই রকম হয়ে যায়। আবার অনেকে মানে বেরোতে চান না, তাহলে তো ভাই আপনাকে কাজ পাবেন না। তো বিষয়টা হচ্ছে আপনি বেরোন, কাজ রিজিকের মালিক আল্লাহ করে দেবে। তো আপনি যদি না বেরোন তাহলে তো ভাই হবে না। হ্যাঁ, আপনাকে অবশ্যই যদি সৌদি আরবে থাকতে হয় অবশ্যই কাজ খুঁজে নিতে হবে, কাজের জন্য বেরোতে হবে। হ্যাঁ, তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর বড় করে দিতেছি না। আর একটা কথা হচ্ছে, যারা কাজ আমাদের মাধ্যম থেকে নিতে চান ভাই, দয়া করে এই বিষয়গুলো আমাদেরকে কিছু বলবেন না। হ্যাঁ, কারণ হচ্ছে আমরা কিন্তু প্রথমেই বলছি, কাজ আমাদের কোনো কোম্পানি নেই, আমাদের কোনো ফ্যাক্টরি নেই। আমরা একটা বাইক থেকে কাজ নেওয়ার চেষ্টা করি, দেওয়ার চেষ্টা করি। অনেকে ফোন করে বলেন ভাই এত টাকা দাবি করেন আপনারা মানুষ না অন্য কিছু। ভাই আমি আমরা সবসময় বলি ভিডিওতে যে ভাই আপনার কাজ লাগলে আপনি যান, আমরা সোর্সটা আপনাকে দেওয়ার দিই চেষ্টা করি এবং টাকাটা নিরাপত্তা যাতে থাকে সেই জন্য চেষ্টা করি। টাকার যাতে নিরাপত্তা থাকে আমরা সব প্রত্যেকটা লোককে যারা কাজ দেয় তাদেরকে বইলা দেয় যে আপনাদের টাকা আমাদের লোক গিয়ে পৌঁছানোর পরে আমরা আপনাদেরকে পেমেন্ট করে দিব। এই কারণে এই কাজের মধ্যে অনেক লিঙ্ক থাকে, কিন্তু এটা আপনারা বোঝেন, যারা এই লাইনে আছে তারা বুঝে। তো অতএব কি অনেকে মানে এইরকম মানে অপবাদ আমাদেরকে দেন, ভাই এটা আমাদের কিছু করার থাকে না। এখানে হচ্ছে সম্পূর্ণটা যারা কাজ খুঁজে তারা মেহনত করে খুঁজে আইনা দেয়, অতএব তারা যে পারিশ্রমিক দাবি করে সেটা আমাদের দিতে হয়। আমরা চেষ্টা করি যতটা কমে দেওয়া যায়। আপনি একটা জিনিস চিন্তা করবেন, আপনি যদি বৈশা খান তার চেয়ে বেশি খরচ হবে, সে আপনার এক মনে করেন এক মাসে খরচ নিয়ে যাবে, কিন্তু আপনি যদি এই কাজটা পারফেক্ট ভাবে একটা জায়গা থেকে পান তাহলে কিন্তু আপনি সৌদি লাইফ আপনার সেটেল হয়ে গেল। তাহলে সে যদি আপনার প্রথম মাসে বেতন নিয়েও থাকে, আমি তার পক্ষে কথা বলতেছি না, আপনি যেহেতু কাজ বের করতে পারবেন না তাই এই কথাটা বলতেছি।
সে যখন আপনাকে কাজটা ম্যানেজ করে দিবে তখন অবশ্যই আপনাকে চিন্তা করতে হবে যে ওর প্রাপ্য এটা, কারণ আপনি এই কষ্টটা করতে পারেন না বিদায়ী আপনার সমস্যা। আপনি টাকা দিয়ে ঢুকতে হইতেছে, আপনি আরেকজনকে তেল দিতে হইতেছে কাজে ঢোকার জন্য বা একটা কাজ করার জন্য। আর যদি নিজে করতেন তো সেটা লাগতো না। তো সব কথা শেষ কথা হচ্ছে আপনি নিজে কাজ খুঁজেন, কারো পিছনে দৌড়ানো দরকার নেই। আর যদি না পারেন তাহলে আমাদের ট্রাভেলসে যদি যোগাযোগ করেন, আমাদের উপরে যতক্ষণ পর্যন্ত ভরসা না হবে ততক্ষণ পর্যন্ত ফোন দিবেন না। আমরা কোনো লেনদেনের সাথে জড়িত না, আমরা শুধু আপনাদের সহযোগিতা করার জন্য আমরা আপনাদের পিছনে কাজ করি। তো আজকে এখানে মানে বিষয়গুলো শেষ করলাম। আপনি চিন্তা করেন, আপনি বসে থাকলে আপনার বড় লস হবে। এক মাসে বেতন নিয়ে নিলে পরের মাসটা কিন্তু আপনার লাইফ সেট আপ হয়ে যাবে। অতএব ওই যে অনেক টাকা, ওইটা চিন্তা কইরা আপনি কিন্তু পুরা লসে। আপনি রাস্তায় হাঁটতেছে একটা লোক, ওরে দিতেছেন মানে হাজার হাজার টাকা দিয়ে দিচ্ছেন একটা ট্রাভেলস, ওইখানে আপনি ফোন করে জিজ্ঞেস করতেছেন ভাই সঠিক কিনা। তারপরে আরেকটা বিষয় হচ্ছে অনেকে ফোন করে জিজ্ঞেস করেন ভাই এই কাজটা কি মানে বেতন পামু বা এই সে। ভাই আমরা যথেষ্ট পরিমাণ টাচ করে কাজ নেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। তারপরও এরা সৌদি, এদের সাথে তো আমাদের, এরা তো আমাদের সাথে বিয়ে বসে নাই, কষ্ট বসাই দেয় এরা আমাদের এরকম কোনো সম্পর্ক নাই যে আমার কাছে কাজটা রাখতে হবে। কারণ একটা মানুষ আপনি নিজে যে কোনো সময় চেঞ্জ হতেই পারেন, এটার জন্য দায়ী কেউ থাকবে না। অতএব আপনার জীবনে যদি আপনি রিস্ক না নিতে পারেন কোনো কাজ করতে পারবেন না। তো পাঁচটা কাজের অফার আজকে দিব, আজকে কাজগুলোই শর্টে বলে দেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন এবং কাজের সম্পূর্ণ ডিটেলস শুই না তারপরে ফোন দিবেন, অযথা বিরক্ত করবেন না। প্রথম হচ্ছে কফি শপে লোক লাগবে। হ্যাঁ, কফি শপ, এখানে ডিউটি হচ্ছে বারো ঘন্টা, ডিউটি বারো ঘন্টা, বেতন পনেরোশো রিয়াল, থাকা কোম্পানির, খানা নিজের। সৌদি খুব ভালো মানুষ, আপনি চাইলে এখানে কাজ করতে পারেন এবং কাফেলা করে নিবে আপনাকে, ওনার রুচি অনুযায়ী ওনার সময় অনুযায়ী উনি আপনাকে কি কাফেলা করে নিবে। তো প্রথম কাজটা হচ্ছে কফি শপে, লোকেশন হচ্ছে তাবুকে, লোকেশন হচ্ছে তাবুকে। আপনার বেতন হবে পনেরোশো রিয়াল, আর খাবার আপনার থাকা কোম্পানির। সৌদি ভালো মানুষ, আপনাকে অবশ্যই সময় মতো কাফেলা করে নেবে। দ্বিতীয় নাম্বার কাজটা হচ্ছে ফার্নিচার কোম্পানিতে। যারা ফার্নিচারে হেল্পার হিসেবে একটু ভাষা জানেন কাজ করতে পারবেন, বেতন হচ্ছে তেরোশো রিয়াল, ওটাও কাফেলা করে নিবে, তবে সময় সাপেক্ষে, ঠিক আছে। তেরোশো রিয়াল, খাবার আপনার থাকা কোম্পানির। কাজটা শিখতে পারলে আপনার সৌদি লাইফ সেটেল হয়ে যাবে। আর লাগবে ড্রাইভার, ছোট গাড়ির ড্রাইভার একটা সৌদির বাসাতে। কথাগুলাই ভালো করে শুনবেন। আর ফার্নিচার কোম্পানিতে কাজটা হচ্ছে হাইলে, হাইল ডিস্ট্রিক্ট। আর ড্রাইভার যে জায়গা লাগবে সেটা হচ্ছে লোকেশন হচ্ছে আল কাসিম, আল কাসিম। তো বেতন হচ্ছে তেরোশো রিয়াল, খাবার থাকা কফিল বুঝবে। ডিউটি হচ্ছে বিকালে আপনি ওনার যিনি নিবে ওনার বাবাকে নিয়ে বিকালবেলা একটু ঘুরতে হবে, এটাই আপনার কাজ, ঠিক আছে? তেরোশো রিয়াল স্যালারি, থাকা খানা কোম্পানি ওই মালিক দিবে এবং কাফেলা করে নিবে, ঠিক আছে? যদি সামনের ইয়া হয়, লাইসেন্স না থাকলেও চলবে, ভাষা বেশি না বুঝলেও চলবে, আর লাইসেন্স থাকলে তো ভালো, সৌদি আরো তাড়াতাড়ি আপনার সাথে মিউচুয়াল হয়ে যাবে। তো এক্সপায়ার হইলেও আপনি কাজটা করতে পারবেন, হুরুপ করুপ চলবে না। তো কাজের ডিউটি বুঝছে বইলা দিলাম। তারপরে হচ্ছে মক্কা হেরাম শরীফে, মক্কা হেরাম শরীফে ইলেকট্রিক হেল্পার, তারপর হচ্ছে আপনার সাব্বাকের হেল্পার, এসি হেল্পার আমাদের প্রয়োজন। তারপরে হচ্ছে এসি মোয়াল্লেম, এসি এসি মোয়াল্লেম, তারপর সাব্বাক সাব্বাক মোয়াল্লেম, পাইপ ফিটার মোয়াল্লেম, এই তিন ক্যাটাগরিতে হেল্পার এবং ইয়া নেওয়া হবে, ওই মোয়াল্লেম নেওয়া হবে। তো যারা কাজটা করতে ইচ্ছুক, বেতন হেল্পার আঠারোশো হবে, মোয়াল্লেম দুই হাজার থেকে পঁচিশশো টাকার ভিতরে হবে। তো যারা কাজটা করতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিউটি টাইম আট ঘন্টা, ডিউটি টাইম আট ঘন্টা। আর মক্কাতে আর একটা কাজ, পরোটার মোয়াল্লেম, পরোটার মোয়াল্লেম লাগবে। যদি কেউ কাজটা করতে চান যোগাযোগ করতে পারেন। পরোটার মোয়াল্লেম মক্কা লোকেশনে, ডিউটি বারো ঘন্টা, ডিউটি বারো ঘন্টা, বেতন দুই হাজার। পরোটার মোয়াল্লেম বেতন দুই হাজার। এবং যদি মিষ্টি এবং দই বানাইতে জানেন তাহলে বেতনটা আরো বাড়তি, আরো বাড়াই দেওয়া হবে। সেই ক্ষেত্রে আপনাকে কোনো কাফেলা হবে না। হুরুপ খুরুস, আমেন মঞ্জিল, সাওয়াক খাস, যে কোনো পেশার লোক এখানে কাজ করতে পারবেন, যে কোনো পেশার লোক, কোনো সমস্যা নেই, কাজ জানলেই হবে। যে কোনো পেশার লোক এই জায়গায় কাজ করতে পারবেন। ডিউটি বারো ঘন্টা, বেতন দুই হাজার রিয়াল এবং থাকা দিবে, খানা দিবে, সবকিছু মালিকের। তো যারা কাজটা করতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং প্রত্যেকটা কাজের জন্য যে খরচ বহন করতে হবে, খরচের মেন্টালিটি আপনার নিয়ে ফোন দিবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা অনেক বড় হয়েছে, সবাই চেষ্টা করবেন নিজে কাজ খোঁজার জন্য, নিজে কাজ করার জন্য। অবশ্যই সৌদিতে আপনি খালি হাতে ফেরত যাবেন না যদি এগুলাই আপনি নিজে করতে পারেন। তো ভালো থাকবেন, আর অবশ্যই প্রতারকের থেকে দূরে থাকবেন সবাই।